আজকে আপনাদের এই অঙ্গীকার যাত্রা কি উদ্দেশ্যে হচ্ছে?
আজকে আপনারা দেখেছেন আমাদের রাজ্যে কি ভয়াবহভাবে নারী নির্যাতন, খুন, ধর্ষণ দিনের পর দিন বেড়েই চলেছে। এর বিরুদ্ধে আজকের আমরা এই অঙ্গীকার যাত্রা করছি। নারীর মর্যাদা রক্ষার লড়াই এটা। এটা আমরা আজকের এই যে ভয়াবহ নারী নির্যাতন, খুন, ধর্ষণ যাতে বন্ধ হয়, নারীর নিরাপত্তা যাতে সুরক্ষিত থাকে,
এই কর্মসূচির অঙ্গ হিসাবে দক্ষিণ 24 পরগনার লক্ষ্মীকান্তপুরে যে অঙ্গীকার যাত্রা অঙ্গীকার যাত্রীদের
দাবিতেই আজকের এই অঙ্গীকার যাত্রা। 9 থেকে 16 হয়েছে আমাদের। সুদূর নর্থ বেঙ্গল থেকে আমাদের এই অঙ্গীকার যাত্রা শুরু হয়েছে। পুরুলিয়া থেকেও শুরু হয়েছে আমাদের এই অঙ্গীকার যাত্রা। শুরু হয়েছে ঝাড়গ্রাম থেকে। আজকে আমাদের এই দক্ষিণ 24 পরগনায়
একটু সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের লক্ষ্মীকান্তপুরে আমরা এই যে অঙ্গীকার যাত্রা শুরু করেছি। বিকেলে জয়নগরেও আমাদের এই অঙ্গীকার যাত্রা আছে। ফলে আমরা এই আজকের এই যে লড়াই, সেই লড়াইয়ের অংশ হিসেবে একটা এই অঙ্গীকার যাত্রা রাজ্যের বিশিষ্ট 12 জন মহিলাদের আহ্বানে, জাগো নারী জাগো বহ্নিশিখার আহ্বানে এই অঙ্গীকার যাত্রায় আজকের আমরা সামিল হয়েছি।
আপনার নাম?
আমার নাম মনোরমা হালদার। আমি এই অঙ্গীকার যাত্রার একজন যাত্রী।
আপনারা জানেন,
সেই স্বপ্ন দেখে তাকে ডাক্তারি পড়তে পাঠিয়েছিলেন এবং সেই ছেলেটির জন্য তো স্বপ্ন ছিল ডাক্তার হবে, নাহলে সে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসেছিল কেন? আজকে কি হলো? আজকে হলো কি, সে আজকে যখন তারা বেরিয়েছিল, তারা বসে আড্ডা মারছিল, একটা ঝোপঝাড়ের পাশে আড্ডা মারছিল। সে হয়তো মেয়েটির কাঁধে পিঠে হাত রেখেছে, মেয়েটি সেই পর্যন্ত আপত্তি করেনি। কিন্তু তারপরে যখন সে এগিয়েছে, মেয়েটি আপত্তি করেছে। কেউ উত্তরপ্রদেশের প্রত্যন্ত গ্রাম থেকে এসেছে, কেউ বিহারের প্রত্যন্ত গ্রাম থেকে এসেছে। তাদের সকলের কিন্তু সাংবাদিকরা তাদের এ নিয়ে, ক্যামেরা নিয়ে তাদেরকে খুঁজে বার করলো তাদের গ্রামের বাড়িগুলো। সেই গ্রামের বাড়িগুলো এত হতদরিদ্র বাড়ি, এবং তাদের যখন লোকেরা, পরিবারের লোকেরা হয়তো জমি বেচিয়ে, লোকের থেকে পয়সা ধার নিয়ে, অনেকের থেকে টাকা জড়ো করে দিল্লিতে আসছে যে না।